না থাকে অন্ধকার, না
করেছে, এখনো তারা চালিয়ে যাচ্ছে।
যারা শিক্ষার্থী অভিভাবকরা আছে, সেই বিষয়গুলো যাতে মাথায় রাখা।
সদস্য অশোক স্যার এবং আমাদের পিসিসির সম্পাদক কমরেড
থাকে
সবচেয়ে বড় বিষয় এই সময়। ধন্যবাদ সবাইকে করতালি দিয়ে সম্বর্ধিত করার জন্য। ধন্যবাদ। এবার কৃতি স্থান অর্জন করেছে, জোরে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি যাদব দাস। এবার।
যে পিতা মাতা দিনকে রাতকে এক করে তারা তার ছেলে মেয়েদের জন্য ব্যয় করেছেন তাদের প্রতিষ্ঠিত করার জন্য, কিন্তু তারা প্রতিষ্ঠিত হয়েছে, ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু দেখা গেল সমাজের প্রতি দায়বদ্ধতা নাই। যার পিতামাতার প্রতি দায়বদ্ধতা থাকে না, তার কিন্তু সমাজের প্রতিও দায়বদ্ধতা থাকে না। একটা ভালো মনের মানুষ হতে হবে, শুধু লেখাপড়ায় ভালো করলে হবে না, লেখাপড়ার সঙ্গে সঙ্গে তোমাকে ভালো মনের মানুষ হতে হবে, বাস্তববাদী মানুষ হতে হবে, যা করলে পরে সমাজ উপকৃত হবে, যার দ্বারা মানুষ উপকৃত হবে, সেদিকেই কিন্তু তোমার দৃষ্টিভঙ্গি থাকতে হবে।
শিক্ষক সমিতি সমাজের ভালো মানুষ যাতে তৈরি হয়, সমাজ সুস্থ থাকে, সেই নিরিখে আমরা এই অনুষ্ঠানগুলি আহ্বান আমরা করেছি। এবং সেই জন্য আমরা কি বিদ্যালয় কি সমাজ কি বিভিন্ন অনুষ্ঠানে আমরা এই বিষয়ে আমাদের মতামত আমরা ব্যক্ত করি। আমাদের সংগঠনের প্রধান কাজ মানুষ তৈরি করা। তো আমি কৃতিদের উদ্দেশ্যে বলব, আজকে পড়াশোনার পাশাপাশি বেশি নম্বর পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হয়ে সমাজ এবং দেশে মহান কাজে নিজেদেরকে অংশগ্রহণ করতে হবে। ভালো মানুষ তৈরি হয়ে সমাজকে সুস্থ রাখার প্রশ্নে এগিয়ে আসতে হবে। আমরা কৃতিদের আগামী দিনের আরও তাদের সাফল্য কামনা করছি।
না থাকে অন্ধকার,
করেছে, এখনো তারা চালিয়ে যাচ্ছে। একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যেও।